নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলবা। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বালিশটা হচ্ছে গুছিয়ে রাখলাম, আর মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর জানলাটা খুলে দিব। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুড়িতে রেখে দেবো। আর বেশি বাসন নাই, অল্পই বাসন আছে। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। তারপর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব। আর আজকাল দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব, পেঁপে ভাজা করব, আর হচ্ছে বেগুন পটল আলু দিয়ে একটা তরকারি করব। তো এইসবে রান্না করব দুপুরবেলা। তো যাই হোক, বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে পেঁপে ভাজা করব আর পটল আলুর তরকারি করব। তো পেঁপেটা কাটা হয়ে গেছে, আর হচ্ছে বেগুন আর পটলটা কাটা হয়নি, কাটবো। ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, পেঁপেটা কাটা হয়ে গেছে, এগুলো কাটা হয়নি, কাটবো। তো পেঁপেটা একদিকে হচ্ছে ভাজা করতে বসাবো, তারপর বাকি সবজিগুলো কাটবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা বলক উঠে গেছে, আর একটু হলে ভাতটা হয়ে যাবে। আর ছেলেকে আবার টিফিনে হচ্ছে রুটি করে দেবো। ঠিক আছে, এখন হচ্ছে কড়াইটা বসাবো, তেল দিব। কড়াইটা পাতলা হয়ে গেছে, তাড়াতাড়ি গরম হয়ে যায়। গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁপেটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম। ঢাকনাটা উঠালাম। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, কড়াইটা ঘুরে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো, ভাতটা হয়ে গেছে।
বেগুনটা পটলটা কাটা হয়ে গেছে, পেঁপে তরকারিটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করবো আর কড়াইটা একটু ধুয়ে নেবো, তারপর বেগুনের তরকারিটা রান্না করবো। তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, সবজিটা লাগালাম। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগালাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, অল্প জল লাগালাম। পরে আবার জল লাগিয়ে দিয়েছি। পটল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর টিফিনে হচ্ছে রুটি দিব, এই যে রুটি করা হয়ে গেছে। রুটির মধ্যে হচ্ছে ঘি লাগিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি, পটল আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পেঁপে ভাজা। পেঁপেটা অনেকগুলো ছিল কিন্তু ভাজলাম তো একটু হয়ে গেছে। তারপর ছেলে খেলো, ওর বাবা খেলো, আবার টিফিনে দিয়েছি পেঁপে তরকারিটা। তো যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে স্নান করবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম, পেঁপে ভাজা, বেগুন তরকারি। ফ্রিজে হচ্ছে পাটের শাক ভাজা আছে, সেটা বের করেনি, এখন হচ্ছে বের করবো, আর শাক ভাজাটাও নেবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ফ্যানটা চালাবো, গরম লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, ছেলে হচ্ছে কলেজ থেকে চলে আসছে, তো ছেলেকে খেতে দিব। তো এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য হচ্ছে আম আর মুড়ি খেতে দিব, আর আমিও খাবো। আমটা হচ্ছে জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, আর এই যে বাসন আছে, আর এখানে হচ্ছে আমটা ভিজিয়ে রেখেছি।
আমগুলো ছোট আছে কিন্তু খেতে কি মিষ্টি আছে আমগুলো, দারুণ। আমগুলো দেখতে ছোট আছে কিন্তু খুব মিষ্টি আছে, কারণ হচ্ছে দুপুরবেলা ঠাকুরকে ভোগ দিয়েছিলাম আম, তো তখন একটু খেয়েছিলাম, খুব মিষ্টি লাগছিল খেতে। তো যাই হোক, বাসনটা আগে উপর রাখবো, তারপর আমগুলো কাটবো, আর ছেলেকেও খেতে দেবো, আর আমিও খাবো, ওর বাবার জন্য কিছুটা রেখে দেবো। ঠিক আছে। তো আমটা হচ্ছে ছিলা হয়ে গেছে। এমনি আম কেটে হচ্ছে কম খাই, বেশিরভাগ হচ্ছে মুড়ি দিয়ে আমটা খাই, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আর এই যে এটা হচ্ছে ছেলের জন্য, এটা আমার জন্য। তো খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো আর খাবো, তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, ছেলেকে ডাক দিব। ঠিক আছে, রুটিটা করে গরম লেগে গেল, পুরো ঘেমে গেছি, তার মধ্যে তো চিরুনি করেনি আজকে। এখন হচ্ছে হাত মুখ ধুবো আর চুলটা বাঁধবো একটু। তো যাই হোক, রাত্রে খাবার বানানো হয়ে গেছে। এই আর দুপুরের তরকারিটা আছে, ওটা দিয়ে রুটিটা খাবো। তো ফ্রিজে আছে, যখন খাবো তখন ফ্রিজ থেকে বের করবো আর একটু গরম করে নেব। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।